শেনজেন ভিসার নিয়ম পরিবর্তন, যারা একটি ভিসা দিয়ে 29টি দেশ যেতে চাচ্ছেন অথবা 29টি দেশ ভিজিট করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। চলুন জেনে নেই আসলে কি কি পরিবর্তন এসেছে, এটা নিয়ে বেসিক্যালি আজকের আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এট the same টাইমে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে আপনি পাশেই থাকুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখতেই পাচ্ছেন একটি আমার হাতে কিন্তু একটি শেনজেন ভিসার ফর্ম রয়েছে। তো অনেকে জানতে চান যে আসলে কি কি পরিবর্তন রয়েছে, তাদের ক্ষেত্রেই আমি এটা জানাবো। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটি যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন না অথবা নিজেও বুঝবেন না। তো যাই হোক, মূল আলোচনাটায় চলে যাই। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে কিন্তু সেনজিংয়ের একটি ফাইল রেডি আমরা করেছি ইনশাআল্লাহ। এটা কালকে আগামীকালকে জমা হবে। এর বাইরেও তারপরের দিনও আমাদের বেশ কয়েকটি ফাইল জমা রয়েছে। অস্ট্রেলিয়া, কানাডা বা যারা ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি ভিসা করাতে চাচ্ছেন অথবা উন্নত দেশের ভিসা করাতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ প্রিয় ভাই বন্ধুরা। তো নতুন যে সিস্টেমটা, যে আপনারা জানেন যে যে কোনো আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এটা দিয়ে কিন্তু 8টি দেশ সুইডেন এম্বাসি থেকে আপনারা জানেন এখানে মূলত 8টি দেশের জমা নিয়ে থাকে। তো তার এই ধারাবাহিকতায় নতুন সিস্টেম চলে এসেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু নিতে হবে এখন থেকে। আপনারা জানেন যে আগে অ্যাপয়েন্টমেন্ট লাগতো না, বাট এখন থেকে ভিএফএস গ্লোবাল, ভিএফএস যে গ্লোবালটা রয়েছে সুইডেন অ্যাপ্লিকেশন সেন্টার, এখানে কিন্তু নতুন করে তারা জমা ডেট নিতে হবে আপনাকে এবং ভিসার ক্যাটাগরি দিয়ে এরপরে আপনাকে ওই সময়ের মধ্যে কিন্তু জমা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি জমা করতে পারবেন না। আগে হতো কি যে আসলে আপনি আপনার ফাইল রেডি করে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় যদি আপনি যেতেন সেক্ষেত্রে কিন্তু হতো, বাট এখন কিন্তু নতুন নিয়মে আপনি যে কোনো মুহূর্তে যদি যান সেক্ষেত্রে কিন্তু আসলে পসিবল না। অবশ্যই আপনাকে যেটা করতে হবে যে আগে ডেট নিয়ে দেন কনফার্ম হয়ে কনফার্মেশন নিয়ে দেন আপনার কিন্তু যেতে হবে, ভিজিট করতে হবে প্রিয় ভাই বন্ধুরা। তো এখানে রবি টু বৃহস্পতিবারের মধ্যে সাধারণত যেই দিন স্লট খালি আছে ওই দিনই আপনি জমা করতে পারবেন। তো এখানে কী কী ডকুমেন্ট লাগে, আপনার bank statement, bank solvency, trade licence, TIN, এবং আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে এনওসি লাগবে, এবং অবশ্যই ব্যাংক ব্যালেন্সটা কিন্তু ভালো হতে হবে। ভালো মানে that means হচ্ছে টাকা থাকতে হবে। এখানে কত টাকা থাকতে হবে অনেকে জানতে চান যে আসলে 10 লাখ না 20 লাখ না 30 লাখ, সেটা আসলে ডিপেন্ড করবে আপনার প্রোফাইলের উপরে, যে আপনার প্রোফাইলটা কীরকম এবং আপনার প্রোফাইলে কতটুকু ভিসা হওয়ার চান্স আসছে এটার উপর ডিপেন্ড করবে। তো অনেকে জানতে চান যে আসলে আপনার প্রোফাইলটা কীভাবে দেখবেন, সেটা হচ্ছে আমরা যেহেতু এটা নিয়ে অনেক বছর যাবৎ কাজ করে আছি সুতরাং এটার সম্বন্ধে আমরা ভালো জানবো। অবশ্যই আপনি যদি ডকুমেন্ট আমাদেরকে দেন ঠিকঠাক করে সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে জানাতে পারবো যে আসলে ভিসা হওয়ার চান্সটা কত পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আপনাদের। শুধু তাই নিয়ে আরও একটা বিষয়, এখানে কিন্তু কাভার লেটার অথবা আইটিনারি এটা খুবই গুরুত্বপূর্ণ।
এবং এখানে কিন্তু আইটিনারিটা খুবই পাওয়ারফুল। অবশ্যই আপনি জেনে বুঝে দেন ডিসিশন নিয়ে অবশ্যই আপনি চেঞ্জিং ভিসার জন্য জমা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি জমা করবেন না। কারণ আপনি যদি কোনো কারণে রিফিউজ খেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক সময় অনেক প্রবলেম হয়, অথবা অন্য এম্বাসি ভিসা দিতে কিন্তু অনেক সময় অনেক প্রবলেম করে। সুতরাং জেনে বুঝে দেন ডিসিশন নিয়ে এরপর। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে যার তার কাছ থেকে কিন্তু আপনি ফাইলটা করবেন না বা ফাইল রেডি করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা রিজেক্ট খেতে পারেন। Because অবশ্যই আপনি দক্ষ এবং এক্সপার্ট লোকের মাধ্যমে অথবা এক্সপার্টের হেল্প বা সহায়তা নিয়ে আপনি ডিসিশন নিয়ে হেল্প নিয়ে দেন আপনি ফাইলটা করবেন, আদারওয়াইজ কিন্তু করবেন না। অনেক সময় দেখা যায় ডকুমেন্ট মিসিংয়ের কারণে হতে পারে না, অনেক সময় আইটিনারি প্রবলেম থাকে, অনেক সময় ট্যুর প্ল্যানেও কিন্তু ব্যাপক ঘাটতি থাকে, এই জন্য অনেক সময় বিষয় হয় না। এর বাইরে অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে আপনার প্রোফাইলে ইলিজিবল কিনা এটাও একটা বিষয় থাকে। আমরা যেটা নিয়ে কাজ করতেছি যদি ইলিজিবল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা আর জন্য আমরা অ্যাপ্লাই করে দিব। যদি আপনি সক্ষম হন অথবা আপনার প্রোফাইলটা যদি এটার সাথে ম্যাচ করে সেক্ষেত্রে কিন্তু আমরা মূলত আপনারটা নিব, আদারওয়াইজ আপনাকে বলবো, পরামর্শ দিব, ভালো সাজেশন দিব। সেটা যদি আপনি মানেন সেই ক্ষেত্রে অবশ্যই আমরা আপনাকে গুড বা বেটার ডিসিশনটা আমি আপনাকে জানাবো। আদারওয়াইজ আপনি যদি বলেন যে না জমা করে দেন সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আপনি যে কোনো পাসপোর্ট, সাদা পাসপোর্ট বা ফ্রেশ পাসপোর্টেও যদি আমাদেরকে দেন সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। বাট আগে আমরা আপনাকে জেনে বুঝে ডিসিশন দিব যে আসলে আপনার ভিসাটা জমা করেন হওয়ার সম্ভাবনা আছে অথবা হওয়ার সম্ভাবনা নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এটা নিয়েই আলোচনা বেসিক্যালি। এর বাইরেও যদি আপনারা কোনো কিছু জানতে চান অথবা এই মুহূর্তে ইউকে বা অস্ট্রেলিয়ার ভিসাটাও কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, আপনাদের ব্যাংকে যদি ভালো ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ইউকে অথবা অস্ট্রেলিয়ার ভিসাটাও করাতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা ভিসা করাবেন বলে ভাবছেন অথবা যারা যারা এই সংক্রান্ত আরও বেশ কিছু রিলেটেড ভিডিওটা দেখলে আপনি আশা করি বিস্তারিত জানতে পারবেন এবং অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।